নিচের ব্যাকলাইট দেখেন কি সুন্দর।
জি,
আর ফোর স্টারের গাড়ি, গাড়িটা কিন্তু এক ডাক্তার চালিত, ডাক্তার ইউজ ইউজ করা গাড়ি আর কি।
ওকে,
আর স্পয়লার আছে, সুন্দর একটা স্পয়লার, ব্যাক ওয়াইপার আছে। আপনি গাড়িটা দেখেন একদম যেটা আপনার নতুন তো নতুনই, একেবারে নতুনের মতো গাড়ি।
জি জি।
যদি এই কিউট গাড়িটা কিনতে চান, আমি বলবো যারা কিনবেন এই ডি কার হাউসে আসবেন ইনশাল্লাহ।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস। জি জি জি।
ডি কার হাউস। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবে একটা টয়োটা অ্যাকোয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
তো একোয়া গাড়ি সার্ভিস সম্পর্কে বলেন।
সার্ভিস অ্যাকোয়া গাড়ি হাইব্রিডের ভিতর রাজা গাড়ি। হাইব্রিড অন্য গাড়ি যত যেরকমই চলুক, অ্যাকোয়া গাড়ি সবচেয়ে ফ্রেশ, একদম রাজা।
একদম রাজা,
এই অ্যাকোয়াতে আঠারো থেকে বাইশ কিলোমিটার যায় এক লিটারে, বাইশ কিলো, আঠারো থেকে বাইশ।
এক লিটারে বাইশ কিলো।
এটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। এই দেন প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু নিউ শেপের অ্যাকোয়া প্রজেকশন হেডলাইট। এই যে আপনার বাম্পার লাইট দেখেন, ফগ লাইট দেখেন, এই যে নিউ শেপের শেপটা দেখেন কি সুন্দর, ষোলো সিরিয়াল নিউ শেপে আপনার তেইশের রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল।
জি, ওকে,
এই যে হেডলাইট দেখেন, এইচআইডি লাইট কি সুন্দর ফ্রেশ।
আচ্ছা,
এই যে বাম্পার বাম্পার লাইট, হ্যাঁ এটা অটো ব্রেকিং সিস্টেম আছে।
ওকে, ষোলো সিরিয়াল প্রজেকশন হেডলাইট, অটো ব্রেকিং সিস্টেম সহ।
জি,
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
টায়ারগুলো একেবারে নতুনের মতো, সাপোর্ট পানি একেবারে নতুনের মতো। আমরা রিমগুলো দেখেন অনেক সুন্দর, হেভি রিং,
ওকে, এবং বডি ভাই
বডিটা স্ট্রং বডি, গাড়িতে কোনো রং হয় না, অরিজিনাল কালার গাড়ি, একদম অরিজিনাল গাড়ি, কোনো জায়গায় রং হয় না গাড়ির, একেবারে রিকন্ডিশন মনে করে।
একদম অরিজিনাল কালার ভাই, মানে যে নিবে রিকন্ডিশন একটা ফ্লেভার পাবে।
গাড়িতে চব্বিশে তেইশে রেজিস্ট্রেশন গাড়ি মনে করেন।
জি, এবং ভাই পুশ স্টার্ট।
এই যে পঁচিশ স্টার্ট, এই যে ব্রেকিং সিস্টেমটা দেখেন ভিতরে, স্লিংটা দেখেন, গাড়ি নতুন গাড়ি তো নতুন গাড়ি, নতুন গাড়ির মতো একেবারে
জি, আচ্ছা, এবং ড্যাশবোর্ডটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ, আসলে
টয়োটা একুয়া একদম কিউট গাড়ি ভাই।
একদম কিউট। আসলে ফ্রেশ গাড়ির আর ব্যাখ্যা দিয়ে দেখানোর কিছু নাই, তারপরেও দেখাইতেছি, মানুষ না দেখলেও তার বুঝবে না।
আচ্ছা, ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
ব্যাটারি হেলথ খুব ভালোভাবে আশির উপর আছে ব্যাটারি হেলথ।
আশির উপরে।
জি,
এ হচ্ছে পিছনের ডোর ভাই।
এই যে পিছনে ডোর দেখেন, এই যে দেখেন অরিজিনাল কালার হইলে দেখেন কি সুন্দর থাকে বডি, একদম ঝকঝকা,
ওকে, এবং ভিতরটাও সুপার ফ্রেশ, মানে ফাইভ সিটের গাড়ি, কিউট গাড়ি।
সুপার ফ্রেশ অবস্থায় আছে। ফাইভ সিট একদম কিউট, যেটা মানে মানুষের অনেকের আছে না ছোট গাড়ি পছন্দ, জায়গা ছোট, তার জন্য একদম রাজা হবে গাড়ি। এক সাইডে গাড়ি তো নিউ শেপের, নিউ শেপের ব্যাকলাইট দেখেন কি সুন্দর।
জি,
আর ফোর স্টারের গাড়ি, গাড়িটা কিন্তু এক ডাক্তার চালিত, ডাক্তার ইউজ ইউজ করা গাড়ি আর কি।
ওকে,
আর স্পয়লার আছে, সুন্দর একটা স্পয়লার, ব্যাক ওয়াইপার আছে। আপনি গাড়িটা দেখেন একদম যেটা আপনার নতুন তো নতুনই, একেবারে নতুনের মতো গাড়ি।
জি জি আচ্ছা,
আর অরিজিনাল গেটআপের গাড়ি, এগুলো একদম ফ্রেশ। এই যে দেখেন, এই যে চাকা তো এখনো নামানো হয় নাই।
একদম।
ভিতরটা দেখছেন, ফ্লোরটা কি সুন্দর ফ্রেশ, এই যে স্টিকার এক লেভেল টেবিল সব একদম ফ্রেশ।
আচ্ছা, অনেক সুন্দর ভাই। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন,
ফাইভ সিটের গাড়ি, মানে যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এর চেয়ে বেস্ট গাড়ি হয় না।
হ্যাঁ এর চেয়ে বেস্ট আর গাড়ি নেই, আরামের কোনো গাড়ি নেই। এই যে পার লিটার মাইলেজ আঠারো থেকে বাইশ কিলোমিটার।
আর পার লিটারে মাইলেজটা পাবে।
আর এর ভিতরটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক লেভেলটা একদম খুব ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এই যে বাম পাশের বডি দেখেন, একদম কোনো লাইট, একদম ফ্রেশ
জি
বডি দেখেন
একদম ফ্রেশ ভাই।
একেবারে, দেখেন কোনো রকম কোনো স্পট নাই,
আচ্ছা, কোনো স্পট নেই, কোনো ক্র্যাশ নেই।
কোনো ক্রেস নাই। এবং রেন সেটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল, অনেক অনেক গাড়িতে চায়না রেন সেট লাগানো থাকে।
ওকে, আর এই হচ্ছে সামনে ডোর।
এই যে সামনের ডোর দেখেন একেবারে ফ্রেশ অবস্থা। এই যে ডোরগুলো দেখেন, যদি ইউজ করা হয় তাহলে দানাগুলো মজা যায়, এটা দেখেন একেবারে ইউজ হয় না মনে করেন, একেবারে নতুনের মতো আছে গাড়ি।
ওকে,
এই যে ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। টয়োটা একুয়া।
এই যে এই যে এখানে দেখেন স্টিকারগুলো দেখেন কি সুন্দর জাপানি স্টিকার,
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
এই যে আপনার লুকিং গ্লাসে লাইটিং সিস্টেম আছে, চারোটা টায়ারই নতুনের মতন, রিমগুলো অনেক সুন্দর।
ওকে, হাইব্রিড মনোগ্রাম।
জি হ্যাঁ, আর প্রত্যেকটা গ্লাস দেখেন, এই যে টয়োটার অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার, এই যে brake system, auto braking সিস্টেম আছে।
আর হচ্ছে মিরর। আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখবো। এটা হচ্ছে ভাই সতেরো মডেল এবং তেইশ সালের রেজিস্ট্রেশন।
জি, সতেরো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন। যদি এই কিউট গাড়িটা কিনতে চান, আমি বলবো যারা কিনবেন একটু কষ্ট করে এই ডি কার হাউসে আসবেন ইনশাল্লাহ।
আর এ হচ্ছে আর এ হচ্ছে ইঞ্জিন ভাই।
এই যে ইঞ্জিন, একেবারে নতুন গাড়ি তো নতুন গাড়ি, দেখেন একেবারে নিখুঁত অবস্থায় আছে, মনে হয় গাড়িটা চলেই না।
ওকে, আচ্ছা,
এই যে ভিতরটা দেখেন, এই যে স্টিকারগুলা, প্রত্যেকটা স্টিকার সুন্দর অক্ষত অবস্থা আছে দেখেন, আল্লাহ একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই, চ্যাসিস মাসেল একদম সুপার ফ্রেশ।
কোনো এই যে দেন কাভারগুলো দেন, প্লাস্টিক কাভারগুলো দেন কত সুন্দর, এই নখগুলা প্রত্যেকটা নব একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে ভাই,
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, সিসি পনেরোশো।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিন প্রাইস। যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven one three four six one five four two.
Delwar ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।